কি করতেছো, কি করতেছো? দেখি দেখি। আর এখন যাকে পাচ্ছে তাকে ধরতেছে, তার কি চুমু দিচ্ছে। বাচ্চা হারানোর পরে ওর মানে এখন অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছে। হ্যাঁ, মানে 2 বছরের বা ওইরকম বয়সের কারো যদি দেখে তাহলে যা দৌড়ে ধরে এবং কান্নাকাটি করে, চুমু দেয়, বুঝছেন? এখন হচ্ছে আমাদের ফ্যামিলির অবস্থা, ওর মায়ের খুবই, ইব্রাহিমের মায়ের খুবই এখন খারাপ অবস্থা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি মহাখালী সাততলা বস্তিতে। আমাদের ক্যামেরার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন জনম দুঃখিনী মা। তার সন্তানকে হারিয়েছে, দীর্ঘ একটি মাস হয়ে গেল কিন্তু তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি এই মুহূর্তে?
একজন সন্তান হারায় মা যেমন থাকে ভাই তেমনই আছে।
আপনার সন্তান তো একটু এদিকে তাকায় কথা বলেন, সন্তান তো নেই এক মাস নাকি আরো বেশি হবে?
জি, আজকে ১ মাস।
এক মাস, এক মাস আপনার সন্তান আপনার কাছে নেই। আপনি মানে সন্তান ছাড়া কেমন আছেন?
আমার সন্তান ছাড়া মানুষ, বাপ মানুষ সবকিছু ছাড়া থাকতে পারে, কিন্তু একটা মা জানে সন্তান হারানো কষ্টের। মনে করেন মানুষ কিভাবে পাগল, মানে পাগল হয়ে যায় তার থেকে অনেক ভালো। ইব্রাহিম।
এই ভাই, মানে যাকে পাচ্ছে তাকে ধরেই মানে বলতেছে ইব্রাহিম ইব্রাহিম, মানে সন্তান মানে 2 থেকে 2.5 বছরের যারা পাচ্ছে, মানে 2 থেকে 2.5 বছরের মধ্যে কারো যদি দেখে তাহলে আমার স্ত্রী তাকে ইব্রাহিম বলে জড়ায় ধরতেছে, কান্না করতেছে, প্রায় পাগল পাড়া প্রায়।
কি বলছে আরেকবার বলেন তো।
আজকে তো 1 মাস হয়ে গেল, এখনো কোনো খোঁজ খবর পাচ্ছি না। প্রশাসনও বলতেছে আমরা চেষ্টা করতেছি, কিন্তু কোনো রেজাল্ট আমরা এখনো দিতে পারতেছি না। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, একটু সবাইকে যদি একটু জানায় দেন যে আসলে বাচ্চাটার যদি কেউ খোঁজ পেয়ে থাকে আপনাদের মাধ্যমে যেন আমাদেরকে জানায়।
আচ্ছা আচ্ছা, আপনার ছবি আছে না?
জি।
দেখি ছবিটা নাই, কথা বল।
আচ্ছা, এটা ছবিটা আরো উপরে দাও, তো দেখা যায় না তো।
এই হলো ইব্রাহিম।
ছবিটা আর
আসলে দর্শক, গত কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই এক মাস আগে এই যে ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম বাবার সাথে মসজিদে গিয়ে হারিয়ে গিয়েছে, চুরি হয়েছে।
নাম্বারটা দেখা যায় না, আপনারা বলেন নাম্বারটা
একজন বৃদ্ধ মহিলা তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে।
হাতের লেখা দেখা যায় না।
এই সিসি ফুটেজ দেখেছে, দেখে মানে মা কিভাবে সন্তানের জন্য পাগল হয়ে গেছে।
নাম্বারটা একটু দেখা।
এক মাস ধরে খাওয়া দাওয়া ছেড়ে যাকেই দেখছেন রাস্তাঘাটে তাকেই জড়িয়ে ধরে এরকম ভাবে আহাজারি করছে সন্তানের জন্য। একজন
সন্তান হারা মা কিরকম থাকে, আমরা একটু কথা বলবো আজকে তার সাথে। আচ্ছা বোন, আপনার তো এক মাস হলো সন্তান হারিয়ে গেছে, কোনো খোঁজ খবর কি পেয়েছেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কোনো আশ্বাস দিয়েছে কিনা?
না, ওনারাও তো বলতেছে আমরা কাজ করতেছি যথাসম্ভব, কিন্তু আমরা এখনো কোনো রেজাল্ট পাইনি বা ওনাদের থেকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এখনো কোনো আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখার কারণে অনেকে আমাদের ফোন দিছে, অনেকে মনে করেন ইয়া বা কয়েকটা বাচ্চাদের ইয়া দিছে, কিন্তু আমাদের বাচ্চা না, ওগুলো অন্য অন্য বাচ্চাদের ছবি পাইছে। অনেকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনি এটা বাচ্চা কিনা, কিন্তু আমরা এখন আমাদের বাচ্চা শুয়ে বানি। কিন্তু আমার মনে হয় যে আমার বাচ্চাকে নিছে, হ্যাঁ, সে হয়তো ঘরে বসেই এই খবরটা দেখতেছেন আপা বা ভাই যেই হন না কেন, আপনাকে আল্লাহর কথা বলি যে আল্লাহর ঘরের থেকে আমার সন্তানটাকে আপনারা নিয়ে গেছেন, আপনারা পরকালের কথা চিন্তা করে এই সন্তানটাকে আপনারা যে কোনোখানে ছেড়ে দিয়ে যান। আপনি যদি আল্লাহর সন্তান না দিয়ে থাকে, আপনি একটা এতিমখানা থেকে বাচ্চা নেন, আপনি আল্লাহর কাছেও সারা জীবন মনে করেন পরকালের একটা কাজ করবেন যে একটা এতিম সন্তানকে নিয়ে মানুষ করা, আল্লাহ অনেক মহৎ আপনাকে গুণ দিবে। কিন্তু আমার এই বাচ্চাটাকে বাপ মা দুইজনের হাহাকারের বাচ্চাটা নিয়ে আপনি পাইলা কোনোদিন ভাই শান্তি পাবেন না।
ফ্যান খোলা একটা বাচ্চা পিছনে সরায় দাও।
আপনি যদি পরকালের কথা চিন্তা করে আমার সন্তানটাকে আমাদের বুকে ফিরিয়ে দেন, আমরা কোনো প্রশাসন বা কোনো কাউকে কোনো দিন বলবো না যে আমরা আপনার মাধ্যমে পাইছি, বা আপনারা ফোন দিয়ে বা যে কোথাও ছেড়ে দিয়ে যান আশপাশ, তাও আমরা আমাদের সন্তানটাকে পাবো। আমরা চাইছিলাম আমার বাচ্চাটাকে আমরা একটা মাওলানা বা একটা হাফেজ বানাবো, কিন্তু আজকে আমার কাছ থেকে আমার আল্লাহ আমার সন্তানটাকে কাইড়া নিয়েছে। আপনারা কেউ যদি এই বাচ্চাটাকে পালার জন্য নিয়ে থাকেন, আপনার ঘরে বসে হয়তো এই খবরগুলো দেখবেন ভাই। আপনি যদি আল্লাহর কথা চিন্তা করে থাকেন, একজন খাঁটি মুসলমান বান্দা হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই আমার সন্তানটাকে আমাদের বুকে ফিরিয়ে দিবেন। একটা বাপ মার হাহাকার আপনি কখনোই বুঝবেন না, যদি একটু হলেও বুঝেন তাহলে এতটা দিন আমাদের কষ্ট দিতেন না। আপনি যেই হয়ে থাকুন না কেন।
আসলে দর্শক, এই ইব্রাহিম গিয়েছিল আল্লাহর কাজ করতে, যে ছোট্ট 2.5 বছরের সন্তান বাবার সাথে গিয়েছিল মসজিদে নামাজ পড়তে, সেই সন্তানটি হারিয়ে আসলে একজন মা কিংবা একজন বাবা তার পরিবারের কি যে অবস্থা, যার হারিয়েছে সে ছাড়া আসলে কেউ সহজে অনুভব করেছে কিনা জানি না। এর আগে আমরা আমাদের যে ভিডিওটি করেছি সেই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষে দেখেছে এবং সান্ত্বনা দিয়েছে, কেউ কেউ আশ্বাস দিয়েছে আমরা পেলে খোঁজ দিব আমরা। আর সেজন্যই আবার ভিডিওটি করতে এসেছি, যেন আমাদের ভিডিওটি দেখে কারো যদি দয়া হয় এবং যে নিয়েছে তারও যদি একটু হলেও মায়া হয়, তাহলে সন্তানকে যদি তাদের কাছে ফিরিয়ে দেয়, তাহলে হয়তোবা তারা কারো কাছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হয়তোবা তারা নালিশ দিবে না। তাদের একমাত্র চাওয়া সন্তানটি। আচ্ছা বোন, আপনার কাছে কি কোনো কেউ ফোন টোন দিয়েছে কিনা, কোনো খোঁজ খবর
না, আমাকে মানে আমার হাসব্যান্ডকে এগুলো ইউটিউবের এগুলো দেখে অনেক জায়গাতেই ফোন দিছে। যারা মানে কিছু ৪-৫ জন ফোন দিছে ৳১০,০০০ দেন তাহলে আপনার সন্তানের খবর দিব। তো আমরা এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পরে ওনাকে ফ্যাক বলছে যে এরা মানে কিছু টাকা খাওয়ার জন্য ফোন দিছে, কিন্তু আপনার বাচ্চার জন্য না। আর কয়েকজন যারা মহানুভবতা এখনো দুনিয়াতে মানুষ আছে, তারা কিছু কিছু বাচ্চা যারা আশপাশ পালতে আনছে হঠাৎ করে বা কারো ভিক্ষুকতে কিনছে, এরা জেনে ওই বাচ্চার ছবি তুলে আমাদের পাঠাইছে, কিন্তু এটা আমাদের বাচ্চা না।
আসলে আমরা তো ভিডিওটি করতেছি আপনার যেন এই ভিডিওটি দেখে কারো না কারো যদি চোখে পড়ে এই সন্তানটি, সেই আশ্বাসই। এর আগে যে ভিডিওটি করেছিলাম অনেক দর্শকই দেখেছে, সেই থেকে যারা 10,000 টাকা চায়, আসলে একজন যদি কোনো কেউ নিয়েও থাকে 10,000 টাকার জন্য তো সন্তান নেওয়ার কথা না।
জি। না, সেটাই, সেটাই। আমার কথা হলো আমার বাচ্চার একটা ছবি তুমি দাও বা একটা ভিডিও দেখাও যে আমার বাচ্চা তোমার কাছে, আমি ১০,০০০ কেন, আমি ৳২০,০০০ তোমাকে দিব। কিন্তু তারপরে আর যোগাযোগ করে না।
আচ্ছা, এই যে সন্তান হারিয়ে এক মাস ধরে আপনাদের সংসারটা এখন কিভাবে চলছে?
সংসার পুরা অচল। কেউ দাদা-দাদি, ওর আব্বু অফিসে তেমন যায় না। আমাদের ঘরে মানে কেউই তেমন, এখন সবাই পাগল প্রায়। এই যে এইমাত্র দাদা এক জায়গাতে আসছে যে কেউ যদি মানে ওনার কোনো খবর দিতে পারে বা কিছু, এই রাস্তায় রাস্তায় ঘুরতেছে পাগলের মতো।
মানে সবাই আপনারা সবাই মানে
হ্যাঁ, যে যেদিকে পারতেছে এদিকে ছুইটা যাইতেছে। কেউ যদি কোনো সংবাদ দেয় যে ওদিকে একটা বাচ্চা ফালায় গেছে, বা একটা মাইকিং করে কেউ বলে যে একটা বাচ্চা ওদিকে পাওয়া গেছে, তো সে সেদিকে ছুটতেছে, বা যে যেদিক যাইতেছে যায়। ওই মনে করেন কিছুদিন আগে আমার শ্বশুর ৫-৬ দিন ময়মনসিংহ থাইকা আইছে, ওদিকে নাকি অনেক বাচ্চা কেনা বেচি। তারপর নারায়ণগঞ্জে গেছে, ওখানে বাচ্চা কেনা বেচি। কোথাও কোনো সংবাদ আমরা পাইনি ভাই।
মানে মোট কথা সন্তানকে হারিয়ে এই যে সন্তানের পিছে অনেক টাকা ব্যয় করতেছেন, কর্মক্ষেত্রে যাইতে পারতেছেন না, বিভিন্ন জায়গায় যেখানে আশ্বাস পাচ্ছেন সেখানেই যাচ্ছেন, তারপরেও কোনো সুরাহা হচ্ছে না।
না। জি। না, না।
এই যে দেশবাসী কিংবা যারা ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলেন।
আমার দেশবাসীর উদ্দেশ্য বা সবাইদের একটাই আবেদন, আপনারা বেশি বেশি দেখে শেয়ার করে আমার বাচ্চাটার কোনো যদি কেউ হদিস দিতে পারেন, হ্যাঁ, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমার সন্তানরে আমি যদি কখনো পায়ে মাওলানা বানাই, তাদের সারা জীবন দোয়া করতে পারবো। আর একটা বাবা মার দোয়া তো সারা জীবন আপনাদের সাথে থাকবে। হ্যাঁ, আমার সন্তানটাকে পেতে আপনারা একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন। আর যেই মানে আমরা বলতেছি যে যেই ভাই বা আপা আমাদের বাচ্চাটাকে যদি কেউ পালতে নিয়ে থাকেন, আপনাদের কাছে মানে যদি সামনে পায়, আপনাদের আমরা পায়ে হাত দিয়ে বসে থাকবো যে আমাদের সন্তানটাকে অন্তত ফিরাইয়া দেন। আপনারা যদি কোনো বাচ্চা নিতে দত্তক বা ইয়ে করেন, এটাতে আমরা যতটুকু সাহায্য দরকার বা সারা জীবন আপনি আল্লাহর কাছেও কিন্তু ভালো থাকবেন যে একটা বাচ্চা এতিমখানা থেকে, কিন্তু এই যে বাপ মার হাহাকার, মানু দাদা দাদি সবার হাহাকারে কোনো দিনও আপনি শান্তিতে থাকতে পারবেন না বাচ্চাটাকে লালন পালন করে। সারা জীবন আপনাকে পাপী মনে হবে।
তো দর্শক, আসলে এই যে এই সন্তানটির জন্য একজন ইব্রাহিমের মার কান্না এবং তাদের যে পরিবারের কান্না, যদি কারো একটু মায়া লাগে তাহলে এই সন্তানটিকে ফিরিয়ে দিন। কেউ যদি তাদের বাচ্চাটি কিনেও নিয়ে থাকেন কিংবা যেভাবেই হোক,
না, সেটাও তো আমরা বললাম, যদি কেউ কিনে নিয়ে থাকেন আমাদের সাথে, আমাদের কোনো ফোন নাম্বার আমরা কোনো পুলিশকেও দিব না, কিছু না। আমরা বলবো বাচ্চাটাকে আমরা অমুক জায়গায় পাইছি, আপনার টাকা আমরা যা টাকা নিছেন তা থেকে আমরা দ্বিগুণ টাকা দিয়ে আমরা এটা ইয়ে করে নিব। ঠিক আছে?
আচ্ছা বোন, ইব্রাহিম তো নেই, কিন্তু রয়ে গেছে তার স্মৃতি।
জি।
ইব্রাহিমের যে জামা কাপড়গুলো পরতো সেগুলো তো এখন ঘরে আছে, তো সেগুলো তো আপনি প্রতিনিয়ত দেখেন।
জি। জি, ওর খেলনা, ওর জামা কাপড় সবই ঘরে।
তো সেগুলো যখন আপনি আপনার নজরে পড়ে আপনি দেখেন, তখন আপনার ভিতরের অনুভূতিটা জানতে চাইব।
ওগুলো আমি দেখে সহ্য করতে পারি না। আমার বাবা কত খেলনা দিয়ে মোবাইল থেকে মোবাইল খাইতো, আমি ওটা মনে করে তো সহ্য করতে পারি না। আমার সন্তান আরে বলে না মা মোবাইল ছাড়া থাকবো, বিস্কুট খাবো।
প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি মহাখালী সাততলা বস্তিতে। তো এখানে ইব্রাহিম নামে যে সন্তানটি হারিয়ে গিয়েছে বা চুরি হয়েছে, তারই জন্ম, তারই একেবারে মানে কি বলবো, তার শোকে তার মা একেবারে পাগল বা যেটাকে বলা হয় অ্যাবনর্মাল হয়ে গেছে তার মা। তো প্রিয় দর্শক, আসলে অনেকেই বিবাহিত জীবনে সন্তানের পিতামাতা হতে পারেন না, 10 বছর 20 বছর বা সারাটা লাইফ কাটিয়ে দিয়েছেন, কিন্তু সন্তানের পিতামাতা কখনো হতে পারেননি। তারা তো সন্তানের মর্ম কি জিনিস সেটা তো তারা বুঝবেন না। তো একজন সন্তান হারা মা, তার যে আর্তনাদ, এই আর্তনাদ দেখে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, আমরা আশাবাদী আপনারা এই ভিডিওটা দেখার পরে যদি এই সন্তানটির খোঁজ পেয়ে থাকেন, তার মার বুকে এই সন্তানটিকে ফিরিয়ে দিবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।